Good morning আমার প্রিয় বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা। আজকে দেখো অর্চিতের বউ ভাত। মাঝে একটা দিন আমি কোনো রকম ভিডিও করিনি, সেটা কেন করিনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত দেখাচ্ছি অর্চিতের আজ বউ ভাত, একটু পর ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। আর এখন আমরা চলে এসেছি দুপুরের খাবারটা খেতে, ঠিক আছে? আর এই যে দেখো এখানে ভাত কাপড়ের অনুষ্ঠানে সব রকম জোগাড়পত্র করা হচ্ছে। এই দু তিনটে দিন ছেলে এবং মেয়েকে নিয়ে কত রকম অনুষ্ঠান হয় বলো, কত ধরনের, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তো আমাদের বাঙালিদের মধ্যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান, ঠিক আছে? আর এখানে নতুন বউ সকলের পাতে পায়েস দিচ্ছে, যেটা নিয়ম হয়, অনেকে ঘি ভাত দেয়, অনেকে পায়েস দেয়। তো আমি এখানে দেখলাম পায়েস দেওয়া। আর আমরা এখন এখানে খেতে বসে গিয়েছি, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া। দেখো ডাল আছে, ফুলকপি, রুই মাছের পাতুরি, এরপর পাবদা মাছ এসেছিলো, চাটনি, মানে একদম ফাটাফাটি খাওয়া দাওয়া যাকে বলে। ওদিকে বিভিন্ন অনুষ্ঠান চলছে আর এদিকে খেতে বসেই আমি চেষ্টা করছি একটু ভাত কাপড়ের ভিডিওটা করার। তো দেখো আমি একটা হাতে ভিডিওটা করেছি। এখানে বেচারা অর্চিত তার স্ত্রীকে ভাত এবং কাপড়ের দায়িত্ব নেওয়ার জন্য এত আস্তে বলছে যে সমস্ত পিসিমণি মাসিমণি যারা ছিল, অর্চিতের মামিমা সবাই তো হেসে একদম লুটোপুটি খাচ্ছে। আর সকলেই ভিডিও করছে জিনিসটা, প্রত্যেকেই বলছে যে একটু জোরে বল, আজকের দিনে একটু জোরে বলতে হয়। তো বেশ একটা অন্যরকম মজার ফিলিংস হচ্ছে, ভালো লাগছিল। প্রথমে এদের দেখলাম যে কাপড় দেওয়া সিস্টেম, মানে কাপড়ের দায়িত্ব, তারপর এদের ভাতের সিস্টেম, মানে ভাত কাপড় যে অনুষ্ঠানটা হয়, প্রথমে কাপড় দেওয়া তারপর ভাত দেওয়া। তো এখানে দেখো মেয়ের হাতে নতুন কাপড় দেওয়া হয়েছে, নববস্ত্র, আলতা সিঁদুর সব কিছু। তো এরকম একটা হয়েছে। এরপর দেখো তোমাদেরকে দেখাবো যে ভাত দেওয়া হচ্ছে। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে আমরা বরযাত্রী থেকে ফিরে আসার পর আমার শরীরটা ছিল অত্যন্ত বেশি অসুস্থ, আমার শরীরের মধ্যে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গিয়েছিল। তো সেই জন্য আমি মাঝের পুরো একটা দিন কোনো রকম ভিডিও করতে পারিনি, এমনকি নতুন বইয়ের যে গৃহপ্রবেশ হচ্ছে সে ভিডিওটাও আমি করতে পারিনি। এই জন্য অনেকটাই দুঃখিত তোমাদের কাছে। দেখো এখানে কাপড়ের অনুষ্ঠানটা হওয়ার পর এখন ভাতের অনুষ্ঠান হচ্ছে। একদম নতুন কাঁসার থালা বাটি সমস্ত কিছু সাজিয়ে নতুন বউকে দেওয়া হচ্ছে ভাত। আর এখানে সারা জীবনের জন্য তার ভাতেরও দায়িত্ব নিচ্ছে। আর দেওয়া হচ্ছে একটা বড় মাছের মুড়ো, ঠিক আছে, অনেকটা বড় একটা মাছের মুড়ো। দেখো বাচ্চাটা ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে কেমন তার নিজের স্ত্রীর, আর স্ত্রী নিচ্ছে তার সংসারের দায়িত্ব, সংসারের প্রত্যেককে ভালো রাখার দায়িত্ব, তাকে সুখে রাখার দায়িত্ব। শুভ সন্ধ্যা বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি মা এবং মেয়ে মিলে। আমার শ্বশুরমশাই এবং হাজব্যান্ড আসছে আমাদের পিছন পিছন। তো আমরা এখন যাচ্ছি সেই অনুষ্ঠান ভবনে যেখানে অর্চিতের reception টা হয়েছে, যেখানে দুপুরবেলাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, ঠিক আছে। সেজে গুজে যাচ্ছি মা এবং মেয়েতে মিলে। আর দেখো অর্চিতের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে জাস্ট 10-12 পা হাঁটা দিলেই সেই অনুষ্ঠান ভবনটা, উদয়ন ব্যাঙ্কোয়েট, সোদপুরের একটা অত্যন্ত নামী অনুষ্ঠান ভবন। তো দেখো অর্চিতদের বাড়ি থেকে বেরিয়ে একটা টার্ন নিলাম, সামনে ওই যে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে উদয়ন ব্যাঙ্কোয়েট। তো আমার মেয়ে আবার এ সময় জুড়েছিল আমি টোটোতে যাব, বলো তো এইটুকু রাস্তা কি কেউ টোটোতে যায়? তাই এখানে গল্প করতে করতে মা এবং মেয়ে পৌঁছে গেলাম। আর উদয়ন ব্যাঙ্কোয়েটে গিয়ে দেখি জায়গাটা এত সুন্দর সাজিয়েছে, কি বলবো তোমাদের। চলো একটু ভিতরে যাই, তারপর তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে উদয়ন ব্যাঙ্কোয়েটের একটা সাইড, এর সামনের দিকটা অন্য। আর দেখো এই উদয়ন ব্যাঙ্কোয়েটের সামনে আরেকটা বাড়িতে দেখছো কি সুন্দর লাইটিং হয়েছে। এটা সেই বাড়িটা যেটা আমি তোমাদেরকে অর্চিতের বিয়ের দিন দেখিয়েছিলাম যে দূরে আরেকটা বাড়িতেও মানে বিয়ে হচ্ছে। তো তোমরা যদি সেটা দেখে না থাকো আগের দিনের ভিডিওটা গিয়ে দেখে এসো। এই দেখো উদয়ন ব্যাঙ্কোয়েট, পূর্বায়ন, কাঠগোলা, সোদপুর। চলো এখন একটু এই সাইড দিয়ে ভিতরে ঢুকি, তারপর সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো যে সামনে থেকে উদয়ন ব্যাঙ্কোয়েটটাকে কীরকম লাগছে। এখানে অনেক আত্মীয় স্বজন, অর্চিতের অনেক বন্ধু বান্ধব, তারপর অর্চিতের কলিগ, সমস্ত লোকজন এসে পড়েছে। আমরা একটু লেটে এলাম। আর দেখো সামনে থেকে উদয়ন ব্যাঙ্কোয়েটটা কীরকম দেখতে, উদয়ন সংঘের ঠিক পাশেই উদয়ন ব্যাঙ্কোয়েট। এই যে এরকম খুব সুন্দরভাবে সাজিয়েছে পুরো উদয়ন ব্যাঙ্কোয়েটটাকে। আর সামনের থেকে দেখলে উদয়ন ব্যাঙ্কোয়েটটাকে এরকম লাগে। তো চলো সামনের দিক থেকে আবার একটু ভিতরে ঢুকি। এই যে দেখো এইভাবে এন্ট্রি নিচ্ছি আমরা। আর এই জায়গাটার একদম সাইডে অর্চিতের এবং প্রিয়াঙ্কার একটা সুন্দর ছবি দিয়েছে। এই যে অর্চিত ও প্রিয়াঙ্কা, এখানে দুজনের একটা সুন্দর ছবি দিয়েছে। আমি তো আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে এটা এখন একটা ট্রেডিশন হয়ে গেছে, ছেলে এবং মেয়ের ছবি দেওয়া, যাতে মানে যারা খুঁজবে জায়গাটা তাদের খুঁজতেও সুবিধা হয়। আর এখানে হয়েছে মকটেলের কাউন্টার। তো জুহু একটু লজ্জা পাচ্ছে, নিজের মুখটা দেখাবে না। আমিও নিয়ে নিয়েছি একটা, এটা কিন্তু পুদিনা ফ্লেভারের, অদ্ভুত সুন্দর। জুহুর আগে খাওয়া হয়ে গিয়েছে, তাই ওই বললো যে মা তুমি একটু টেস্ট করো। আর এখানে মকটেলের কাউন্টারটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মকটেলের কাউন্টার, বেশ সুন্দর করে সাজানো রয়েছে। আর চারিদিকটা বেশ আলো ঝলমলে, একটা বিয়ে বাড়ির অন্যরকম ভাইবস আছে না, তো চারিদিকটা বেশ সুন্দর দেখো। আর এখানে পুদিনা ফ্লেভারটা শেষ করার পর আমি আবার একটা ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি। এদিকে দেখো অর্চিত এবং প্রিয়াঙ্কাও এসে পৌঁছে গিয়েছে। তো বিভিন্ন জনের সঙ্গে আলাপ পরিচয় করানো হচ্ছে, পাড়া প্রতিবেশী, তারপর ওদের আশেপাশের ফ্ল্যাটে যারা থাকে। আর এই মুহূর্তটা তোমরা তো জানো, ফটো তোলার সেশন, বাপরে বাপরে কত ছবি তুলতে হচ্ছে বেচারাকে, একদম হিমশিম খেয়ে যাচ্ছে। আর বিভিন্ন যে ফটোগ্রাফি লাইটগুলো, সেটাতে স্টেজটা এত গরম হয়ে যাচ্ছে মাঝে মাঝে যে বেচারা আবার নেমে চলেও আসছে। তো আজকে প্রিয়াঙ্কাকে ভারী সুন্দর লাগছিল, একটা রানী কালারের বেনারসি পরেছিল এবং খুব সিম্পল সেজেছিল, বেশ মিষ্টি লাগছিল। আর এখানে দেখো কত গেস্ট এসেছে, সকলে খুব এনজয় করছে আজকের দিনটা। আর আমার তো যেটা কাজ তোমাদের জন্য ভিডিও করা, তো আমি সেটা করছি, সেজেগুজে তোমাদের জন্য ভিডিও করছি, এটুকু বলতে পারি।
আর এখানে দেখো জুহু দাঁড়িয়ে আছে। জুহু আমাকে বলতে এসেছিলো যে মা ওখানে আর একটা কাউন্টার করেছে, যাতে তোমার ফেভারিট একটা খাবার মানে দেওয়া হচ্ছে, তো চলো সেখানে গিয়ে খাবে। তো আমি ভাবলাম যাই একটু দেখে আসি কিসের কাউন্টার হয়েছে, আর তোমাদেরকেও একটু দেখিয়ে নিয়ে আসি। তো দেখো এখানে হয়েছে একটা চিজ বল, আর আরেকদিকে হয়েছে চিংড়ি মাছ, ঠিক আছে। তো আমি চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ করি, সেজন্য সেটাই নিয়েছি, জুহুও তাই নিয়েছে। আর এখানে চলছে প্রিয়াঙ্কার ফটো তোলা সেশন, যে যখন আসছে তখন তার সাথে ছবি তোলা হচ্ছে। তো প্রত্যেকে সেজেগুজে আসছে, সকলকে দেখতে ভালোও লাগছে। আর এগুলো তো একটা দিন, একটা মুহূর্ত বলো, এই মুহূর্তটাকেই এনজয় করার জন্যই তো মানুষের এত কিছু। তো এখানে একদম পরিবার, প্রিয়াঙ্কার শ্বশুরমশাই শাশুড়ি মা, এই যে সামনে দেখলে ওর শাশুড়ি মা দাঁড়িয়েছিলেন। আর এখন ঢুকে গিয়েছে কনেযাত্রীর দল। আর এই কনেযাত্রী ঢুকে যাওয়ার পর মেয়েটার মুখে এত হাসি ফুটেছে কি বলবো। দেখো ছবি তুলছে কিন্তু কত হাসছে, মানে নিজের লোকদেরকে দেখে এত বেচারা মানে খুশি হয়েছে। অবশ্য এটা হয়ও, একটা মেয়ের আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ হয়, তারপর নিজের বাড়ির লোকজনকে যখন দেখে তখন আরও বেশি তাদের ভালো লাগে। সো বন্ধুরা এখন সোজা চলে এসেছি খাবারের জায়গায়। দেখো এখানে আমার হাজব্যান্ড বসেছে আমাদের সামনে, আর এদিকে আমি আর জুহু বসেছি। আর এখানে নিয়েছি অনেকটা পরিমাণে স্যালাড। যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমি স্যালাডের পরিমাণটা সবসময় বেশি নিই। আর এই হচ্ছে আজকের মেনু কার্ড, ঠিক আছে। এটা হচ্ছে অর্চিতের বিয়ের মেনু কার্ড, মানে অর্চিতের reception এর আর কি মেনু কার্ড। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আজকে হলো নেক্সট ডে। দেখো সামনে আমার হাজব্যান্ড যাচ্ছে, আর আমার হাজব্যান্ডের হাতে একটা বড় বক্সের মতো দেখতে পাচ্ছ, তো ওটা হচ্ছে আমার মেয়ের নতুন হারমোনিয়াম, ঠিক আছে। ওকে একটা স্কেল চেঞ্জার হারমোনিয়াম কিনে দেওয়া হয়েছে। গতকাল রাত্রে তোমাদেরকে যতটুকু দেখিয়েছি তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজকে আমরা ওদের ফ্ল্যাট থেকে বেরিয়ে গিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ড এখানে শিয়ালদাতে আমাদেরকে ট্রেনে চাপিয়ে দিয়েছে, তারপর ওর একটা অন্য কাজ ছিল, ও সেখানে চলে গেছে। তো আমি আমার শ্বশুরমশাই এবং জুহু তিনজনে মিলে এখন বাড়ি যাচ্ছি। শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস ধরেছি, মোটামুটি ওই 11টা নাগাদ আমরা বাড়ি পৌঁছে যাব, ট্রেন যদি লেট না থাকে। তো এখন শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। যেহেতু আমাদের সাথে অনেকটা লাগেজ আছে, তারপর জুহুর জন্য একটা হারমোনিয়ামও কেনা হয়েছে, তো সেই জন্য টিকিট আমাদের আগে থেকেই কাটা ছিল, মানে হাজব্যান্ড আগে থেকেই টিকিট কেটে দিয়েছিল। আর এই হারমোনিয়ামটা কিন্তু আমার মেয়ের একটা স্বপ্ন, বহুদিন ধরে বলছে যে আমার একটা স্কেল চেঞ্জ হারমোনিয়ামের প্রয়োজন, তো সেটা অবশেষে ওকে কিনে দেওয়া হলো। আর দেখো ট্রেনে যাওয়া মানেই তো মশলা মুড়ি, তো এখানে মশলা মুড়িও কিনে নেওয়া হচ্ছে। তো এখানে আমি, জুহু এবং বাবা তিনজনে মিলে 3 প্যাকেট মশলা মুড়ি নিয়ে নিচ্ছি। আর আমি যে তোমাদের বলেছিলাম অর্চিতের বিয়ের পরের দিন আমার শরীরটা খুব অসুস্থ ছিল, আমি সেদিন কোনো ভিডিওই করতে পারিনি। তো সেদিনকে আমার শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে তিনজনে মিলে গিয়ে হারমোনিয়ামটা কিনে এনেছিল, ঠিক আছে।
ভোরবেলা উঠে ওখান থেকে বেরিয়ে আসতে আমাদের খুবই কষ্ট হয়েছে। কালকে রাত্রে অনেকটা দেরিতে শুয়েছি, তাও কোনো উপায় নেই, বাড়ি আমাদেরকে ফিরে আসতেই হবে। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে সাঁইথিয়া স্টেশনে নেমে গিয়েছি। এই হচ্ছে আমাদের লাগেজ, কতগুলো লাগেজ দেখো। তো আমরা এখানে একটা টোটো পেয়ে গিয়েছি, তো সেই টোটো দাদাই সমস্ত লাগেজ ট্রেন থেকে নামিয়ে নিয়েছে, আমাদের চেনা পরিচিতই। এই দাদার মানে টোটোতে চড়েই কিন্তু আমরা আগের দিন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো সেই দাদাকে ফোন করেছিলাম, উনি একদম সমস্ত লাগেজ নিয়ে তারপর ওনার টোটোতে বসিয়ে আমাদেরকে বাড়ি অবধি পৌঁছে দিয়েছে। তো দেখো এখন যাচ্ছি রাস্তার মধ্যে, আর স্টেশন থেকে আমাদের বাড়ি তো খুব একটা দূরে নয়, খুবই কাছে, তো সেজন্য বেশিক্ষণ সময় লাগবে না। তো বন্ধুরা, অর্চিতের বিয়েটা খুবই আনন্দে কাটালাম, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, দিনটাও খুব ভালো কাটলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো।